নমস্কার। আজ একটা গল্প বলবো। এক রাজা তার অন্য বন্ধু রাজার রাজত্বে ঘুরতে যাচ্ছেন, নিমন্ত্রিত। অনেক দিন পরে যাচ্ছেন, তাই তার সভাসদ অনেককে নিয়েই তিনি চলেছেন। বেশ বন্ধুর ওখানে গেলেন, সেখানে অনেক আদর আপ্যায়ন, অনেক আলোচনা, শিকার করা, অনেক কিছুই হলো দুই বন্ধুর মধ্যে। দুই বন্ধুই রাজা, তাদের অনেক দেশের শাসন নিয়ে কথা সবই হলো। এবার এই প্রথম রাজা ফিরে আসছেন তার রাজত্বে। সেই সময় যে বন্ধু রাজত্বে ঘুরতে গিয়েছিলেন তিনি এই রাজাকে দু দুটি বাজ পাখি উপহার দিলেন। রাজা খুব খুশি হলো এবং সেই পাখি দুটোকে নিয়ে এলো নিজের রাজত্বে। নিয়ে এসে তিনি মন্ত্রীকে ডাকলেন এবং বললেন, এই নাও, আমার বন্ধু এই পাখি দুটো দুজনেই কিন্তু খুব উচ্চ জাতের, এই বাজ দুটো আমাকে উপহার দিয়েছে, তুমি ব্যবস্থা করো এদের যেন ঠিকঠাক মতন ট্রেনিং দেওয়া হয়, ঠিক আছে? এই বলে মন্ত্রীকে দিয়ে দেওয়া হলো পাখি দুটি। মন্ত্রী পাখি দুটোকে নিয়ে চলে গেল। তারপরে রাজার রাজত্বে যে ট্রেনিং দিত, ট্রেনার ছিল, তাকে ডাকা হলো। তাকে রাজার আদেশ জানানো হলো যে এই পাখি দুটো খুব উচ্চ জাতের, তাই এই দুজনকে কিন্তু একদম সেরা থেকে সেরা শিক্ষা দিতে হবে। রাজা দেখতে চান যে এদেরকে তুমি কেমনভাবে শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারো। ট্রেনার বলল, এটা কোনো ব্যাপার না, আমি তো সারা জীবন ধরে এই কাজই করে আসছি, ঠিক আছে, আর দেখেই মনে হচ্ছে এরা খুব উচ্চ জাতের, এদেরকে আমি ভালো করেই শিক্ষা দেব। এরপর বেশ মাসখানি কেটে গেছে। রাজা একদিন মন্ত্রীকে ডেকে বললেন, আচ্ছা পাখি দুটোর কি খবর, জানো কিছু? মন্ত্রী বলল, না, আমি তো সেইভাবে কিছু জানি না, তবে ট্রেনিং তো দিচ্ছে নিশ্চয়ই। রাজা বলল, তো ট্রেনারকে ডাকো, আমি তার সঙ্গে একটু কথা বলি। যথারীতি ট্রেনারের ডাক পড়ল, সে রাজসভায় এসে হাজির হলো। রাজা জিজ্ঞাসা করলো, বলো এখন বাজ দুটির কি খবর, তাদের ট্রেনিং কত দূর এগিয়েছে, তারা তাদের কলাকৌশল কত কি দেখাতে পারছে, আমাকে একটু জানাও। এসব শুনে ট্রেনার বলল, দুঃখের সঙ্গে একটা কথা বলতে হচ্ছে মহারাজ, আমি অনেক দিন থেকেই বলবো ভাবছিলাম, কিন্তু ভয়ে বলতে পারছিলাম না। যে দুটি বাজ আপনি আপনার বন্ধুর কাছ থেকে নিয়ে এসেছেন দুটোই খুব উচ্চ জাতের, সে কথা আমি স্বীকার করছি। একটা বাজ খুব ভালো মতন ট্রেনিং করছে, তাকে আমি যা যা শেখাচ্ছি, যে যে কলাকৌশল দিচ্ছি, সে কিন্তু খুব ভালো করে রপ্ত করছে এবং ভালো মতন সে কিন্তু এগিয়ে গেছে। কিন্তু অসুবিধা হচ্ছে আর একটি বাজকে নিয়ে, সে কিছুতেই একটুকু উঠছে না, কোনো কথাই শুনছে না, কিছুই করছে না সে, সে চুপ করে শুধু বসেই আছে। রাজা বলল, কই এ কথা তো আগে জানাওনি। ট্রেনার বলল, আমি তো আমার দিক থেকে সব রকম চেষ্টা করছি, যত রকমভাবে আমার জানা আছে চেষ্টা করছি, কিন্তু ওই বাজটি কিছুতেই আমার কোনো কথাই শুনছে না। তখন রাজা বলল, তাহলে কি আমি অন্য ট্রেনারদের খবর দেব, তারা এসে একবার দেখুক নাকি? তখন ট্রেনার বলল, হ্যাঁ ঠিকই বলছেন, কিন্তু আমি আর এক সপ্তাহ টাইম চাই, আমাকে আর একটু শেষ পর্যন্ত দেখতে দিন, আমি যদি আমার শেষ চেষ্টাটা করে দেখি, তারপর না হয় অন্যদের ডাকা হবে। রাজা বলল, ঠিক আছে, তুমি যখন আমার রাজত্বে এত দিন ধরে কাজ করছো এবং সবাইকেই তুমি ঠিকঠাক ট্রেনিং দিয়েছো, তোমার উপরে আমার বিশ্বাস আছে, তাই তোমাকে আমি আরও এক সপ্তাহ টাইম দিলাম। ভালো কথা। এক সপ্তাহ পরে সেই ট্রেনার এসে আবার রাজাকে জানালো, না মহারাজ, ওই একটি পাখিকে তো আমি একদম যথাযথ শিক্ষা দিয়েছি, কিন্তু ওই দ্বিতীয় পাখিটিকে আমি কিছুই শেখাতে পারিনি। রাজা বলল, তাহলে আর এখন কি করা যায়, অন্য ট্রেনারদের খবর দেওয়া হোক। মন্ত্রীকে ডেকে পাঠানো হলো এবং মন্ত্রীকে বলল, যে যেখানে যেমন ট্রেনার রয়েছে সকলকে খবর দাও, কে পারবে ওই পাখিটিকে শিক্ষা দিতে আসুক। তাই জানানো হলো। অনেক ট্রেনার এলো, সবাইকেই বলা হলো চেষ্টা করে দেখো এই পাখিটিকে তোমরা কিছু করতে পারো কি না, শিক্ষা দিতে পারো কি না। সকল ট্রেনাররাই তাদের তাদের মতন করে চেষ্টা করলো, কিন্তু সকলেই পরাস্ত হলো। সকলেই রাজার কাছে এসে জানালো যে তারা এই পাখিটিকে ওড়াতেই পারছে না, পাখিটি নিজের জায়গায় একইভাবে বসে আছে, তার শেখার কোনো ইচ্ছা নেই। সকলেই কিন্তু এক এক করে তাদের হাল ছেড়ে দিল। রাজা ভাবল, আমার বন্ধু এত ভালো ভালো দুটো বাজ দিল, তার মধ্যে একজন এরকম হলো, যাক গিয়ে দেখা যাক। তখন বলল, সব ট্রেনার তো ফেল, তাহলে আর একবার সারা রাজ্যে ঢেরি পিটিয়ে দাও যে অন্য কেউ যদি এই পাখিটাকে শিক্ষা দিতে পারে, আমি তার হাতেই এই পাখিটাকে তুলে দেব। কে পারে এই পাখিটাকে ওড়াতে? ভালো কথা। আবার রাজ্যে ঢেরি পিটিয়ে দেওয়া হলো যে কেউ যদি পারে, এমন কেউ আছে যে এই রাজার উপহার পাওয়া এই বাজটিকে আকাশে উড়িয়ে দিতে পারে এবং শিক্ষা দিতে পারে। ভালো কথা। এরপর এই শুনে এক কৃষক রাজসভায় এসে হাজির হলো। রাজা বলল, আর কেউ এলো না, তুমি এলে, তুমি পারবে?
তখন কৃষক বলল, একবার চেষ্টা করে দেখি না পারি কি না। রাজা বলল, এত বড় বড় ট্রেনার এলো, সবাই হার মানলো, শেষকালে তুমি একজন কৃষক, তুমি পারবে এই পাখিটাকে তার শিক্ষা দিতে, ওড়াতে? ঠিক আছে, তুমি বলছো যখন তোমাকেও একটা চান্স দেওয়াই হোক। ভালো কথা। সেই কৃষককে নিয়ে যাওয়া হলো সেই পাখির কাছে। কৃষক পাখিটিকে অনেকক্ষণ ধরে ভালো করে দেখল, পরখ করার চেষ্টা করলো, তারপরে সে কাজ সফল করলো। তারপরে রাজার কাছে এসে রাজসভায় বলল, রাজা মশাই, আমি কিন্তু পাখিটাকে আকাশে উড়িয়ে দিয়েছি, ওই দেখুন পাখিটা আকাশে উড়ছে, আর প্রথম পাখিটার থেকে এই পাখিটা আরও বেশি উঁচুতে উড়ছে। রাজা তো অবাক, বলল, সে কি কথা, এত ট্রেনার, এত সবাই এসে কেউ পারল না, তুমি পাখিটাকে একদিনেই উড়িয়ে দিলে, আর তাও প্রথম পাখিটা এত দিন ধরে যে ট্রেনিংয়ে রয়েছে তার থেকেও অনেক উঁচুতে উড়ছে এই পাখিটা, কি করে সম্ভব হলো বলো তো একবার। তখন এই সেই কৃষকটি বলল, ওই পাখিটি তার কমফর্ট জোন থেকে কিছুতেই বেরোতে চাইছিল না, সে ওই গাছের ডালটিকে আঁকড়ে বসেই ছিল, কিছুতেই সে উড়তেই চাইছিল না, তাই আমি তার সেই বসে থাকা ডালটাকেই কেটে দিয়েছি। অগত্যা তাকে উড়তেই হয়েছে, আর সে তো ভালো জাতের, তাই সে খুব সহজেই উড়ে দেখুন প্রথম পাখিটার থেকেও অনেক উঁচুতে উঠছে। তার কমফোর্ট জোনটাকেই আমি সরিয়ে দিয়েছি। এই সামান্য বুদ্ধিটা অন্য কারো মাথায় কিন্তু আসেনি, যেটা কৃষকের মাথায় এসেছিল। আমাদের জীবনেও এমন ঘটে, আমরা অনেক সময় আমাদের কমফর্ট জোন থেকে কিছুতেই বেরোতে চাই না, সেইখানে আটকে থাকি বলে, নিজের কমফর্ট জোনে আঁকড়ে থাকি বলে আমরা আমাদের স্বপ্নগুলোকে সফল করতে পারি না বা জীবনের পথে এগোতে পারি না, লক্ষ্যে পৌঁছাতে পারি না। তাই কমফর্ট জোন থেকে আগে বেরিয়ে বেরোতে হবে, তবেই স্বপ্নটা সফল হবে, লক্ষ্যে পৌঁছানো যাবে। পাখিটা সেটাই করেছিল, আর কৃষক তাই প্রথমেই এসে পাখিটার ডালটাকেই কেটে দিয়েছিল। যখন ডালই নেই তখন সে আর কি ধরে আঁকড়ে থাকবে, তাই তাকে উড়তে বাধ্য হতে হয়েছিল, তাই সে অনেক দূর উড়েছিল। তাই যতক্ষণ আমরা নিজের কমফর্ট জোনের মধ্যে থাকব ততক্ষণ আমরা কিন্তু এই প্রকৃতির সঙ্গে বাইরের সঙ্গে সব কিছুর সঙ্গে লড়াই করার শক্তিটা পাবো না। যেদিন আমরা সেখান থেকে বেরিয়ে আসব সেদিনই কিন্তু সব কিছুর সঙ্গে লড়ে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে এবং সেদিন আমরা এগিয়ে যাব এবং সফলও হব। তাই এই ছিল গল্পটি, আপনারা শুনবেন এবং জানাবেন কেমন লাগলো। নমস্কার।